নমস্কার জানাই আমার সকল বন্ধুদের। আপনারা তো অনেকেই শাল গাছ দেখেছেন, আর জঙ্গলে শাল গাছ না থাকলে সেই জঙ্গলটা জঙ্গলের মধ্যে পড়ে না বা মনেও হয় না যে জঙ্গল। যে যেসব গভীর জঙ্গল আছে সেসব জঙ্গলে কিন্তু শাল গাছ আছে। আর আমার এই চ্যানেলে শাল গাছের অনেক ভিডিও ছাড়া আছে, তো সেগুলো দেখতে পারেন। আমাদের জঙ্গলেও শাল গাছ আছে। আর দেখতে পাচ্ছেন যে এই যে গাছটা, এই শাল গাছটাতে ফুল ফুটেছে।
বন্ধ করে।
সেই শাল গাছের ফুল আপনাদেরকে দেখাতে চলে এলাম। এই আমাদের জঙ্গল। আর এর থেকে অনেক বড় বড় শাল গাছ আছে, কিন্তু সেই গাছগুলো নিয়ে ফুলগুলোকে আপনাদেরকে ভালো করে দেখাতে পারবো না বলে আমরা একটা ফাঁকা জায়গা, ফাঁকা মানে এটা জঙ্গল, কিন্তু জঙ্গলের মধ্যেও ফাঁকা জায়গা কিছু আছে। তো আর এই গাছটাতে খুব ভালো ফুল ফুটেছে, তাই আপনাদেরকে
দেখা
দেখাতে এলাম। তো দেখুন, আর আমাদের শাল গাছটা খুব উপকারী গাছ একটা, কারণ শাল গাছের পাতা থেকে আরম্ভ করে আঠা, এমনকি এর ফল সবটাই কাজে লাগে এবং আমরা ব্যবহার করি। যেমন পাতার কথা বলি, এখনও আমাদের যে জঙ্গলের আশপাশে গ্রাম আছে তারা এখনও পাতা সেলাই করে এখনও জীবিকা
চালাচ্ছে।
চালাচ্ছে। তারপর ধুনো, ধুনো তো আপনারা দেখেছেন, সেই ধুনো সেই শাল গাছ থেকেই হয়, জ্বালানি।
বেশিরভাগ আদিবাসী আদিবাসীরা বেশিরভাগ সেলাই করে।
আর বেশিরভাগই এটা আদিবাসী যে সম্প্রদায় আছে তারাই বেশি ওই শাল পাতাটা, ওরা ওদের হাতের কাজটা খুব সুন্দর পাতা সেলাইয়ের। আর এই যে ফুল ফুটেছে, এরপর ফল হবে, এই ফলটা আবার বিক্রি হয় কিলো হিসাবে, এমনকি যে মাপ মাপা যেমন টিন এসব দিয়ে মেপে বিক্রি হয়। তো অবশ্যই এর যে ফল,
প্রশাসন থেকে কিনতে
এর ফল অবশ্যই দেখাবো যখন ফল হবে। তো আপনারা এখন ফুল দেখুন, যখন ফল হবে তখন ফলের নিয়ে কথা হবে, দেখানো হবে কেমন ফল হয়। আর এখন যেহেতু ফুল ফুটেছে শাল গাছে, আর এখন চৈত্র মাস, আমাদের বাংলার মাসের শেষ মাস, বাংলার বছরের সরি, এরপর বৈশাখ মাস মানে নতুন বছর পড়বে, আর চৈত মাসেই এই ফুলগুলো
দেখা যায়।
ফোটে। Thank you.